নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান মূলত কুম্ভ রাশি জাতক জাতিকাদের নিয়ে এবং কুম্ভ রাশির সেপ্টেম্বর মাস কেমন যাবে, সেপ্টেম্বরে আপনি কতটা ভালো থাকবেন, সেপ্টেম্বর মাসের বোনাস রাশিফল বেসিক্যালি আজকে আমরা আলোচনা করব। এবং আপনারা জানেন বোনাস মানেই সামথিং এক্সট্রা, সামথিং নিউ। তবে এর সাথে সাথে আমি আপনাকে বলে দিই, আমরা কিন্তু প্রচুর পরিমাণে বিষয়বস্তুগুলোকে দেখতে চলেছি, কিছু ইভেন্ট দেখতে চলেছি, যে ইভেন্টগুলো আপনাকে যথেষ্ট পরিমাণে হেল্প করবে গ্রো করার জন্য। আজকে অনেক জাতক জাতিকারা আছেন তারা খুব স্ট্রেসে থাকেন, অনেক জাতক জাতিকারা রয়েছেন তারা সামাজিকভাবে বিভিন্নভাবে ধীরে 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 পিছিয়ে পড়ছেন। যতবার চেষ্টা করছেন নিজেকে একটা সুন্দর স্বাভাবিক জায়গায় নিয়ে আসতে, ততবার যেন একটা বাধা, ততবার যেন একটা ডিস্টারবেন্স আপনার জীবনচক্রকে প্রভাবিত করছে। যে সমস্ত জাতক জাতিকারা ফাইন্যান্সিয়ালি ডিস্টার্ব জায়গায় রয়েছেন, কোনো একটা টাকা নিয়ে এত সমস্যা, এত জটিলতা ম্যানেজ করতে পারছেন না, কোনো একটা লোন নিয়েছিলেন কিন্তু সেই লোনটাকে কমপ্লিট করতে পারছেন না, ইএমআই দিতে পারছেন না, একটা বীভৎস সমস্যার জায়গা ফেস করছেন। যে সমস্ত জাতক জাতিকারা একটা বীভৎস সমস্যার জায়গা ফেস করছেন তারা কিন্তু ভালো জায়গায় যেতে পারবেন। যে সমস্ত জাতক জাতিকারা বীভৎস মানসিক চাপের মধ্যে রয়েছেন তারা কিন্তু ভালো জায়গায় যেতে পারবেন। যে সমস্ত জাতক জাতিকারা এত কিছুর পরেও শুধুমাত্র টিকে আছেন নিজের উপর বিশ্বাসে, নিজের উপর অগাধ বিশ্বাসে, সেই বিশ্বাস থেকে ভালো কিছু করতে। অ্যাকচুয়ালি কুম্ভ রাশির ক্ষেত্রে একটা কথা মাথায় রাখতে হয় তাদের, আমি যদি ল লিটিগেশনের সেগমেন্ট নিয়ে কথা বলি, there are so many people যারা ল লিটিগেশনে ফেসে আছেন, কোনো একভাবে ল লিটিগেশনের মধ্যে প্রবেশ করেছেন, কিন্তু বর্তমানে সেই লিটিগেশন থেকে, সেই জায়গা থেকে পুরোপুরি বেরোতে পারছেন না। আমি মনে করি এক্ষেত্রে পজিটিভিটি ঘটবে। অ্যাকচুয়ালি কুম্ভের মধ্যে একটা আলাদা মেজাজ থাকে, সেই মেজাজ যে সবসময় সে বাইরের মানুষকে প্রদর্শন করছে বিষয়টি এমন নয়, বা ব্যাপারটি কোনোভাবেই এমন নয়। তবে বারবার মকর রাশির জাতক জাতিকাদের আমি দেখেছি, তাদের পরিকল্পনার মধ্যে আমি দেখেছি যে তারা কোথাও যেন ডেভেলপমেন্ট করার একটা চেষ্টায় থাকে। অনেক সময় হয়, অনেক সময় হয় না, বাট চেষ্টায় তাদের কোনো খামতি থাকে না বা চেষ্টায় তারা কখনো পিছিয়ে থাকে না। আজকে আমি যদি ফাইন্যান্স নিয়ে কথা বলি বর্তমান সময়ের রেসপেক্টে, আজকে যদি আমি কুম্ভ রাশির ফাইন্যান্স নিয়ে আলোচনা করার চেষ্টা করি, তাহলে আমাকে তিনটে কথা কিন্তু দায়িত্ব নিয়ে বলতে হবে। একটা তো আমি বললাম লোন মকুব নিয়ে সমস্যা, লোনের ইএমআই দেওয়া নিয়ে সমস্যা, বা লোনটাকে কন্টিনিউ করা নিয়ে জটিলতা, এবং সেই জটিলতা আপনাকে কোনো কোনো ক্ষেত্রে ছাপিয়ে যাচ্ছে। সেই জটিলতাকে আপনি কোনো কোনো ক্ষেত্রে ম্যানেজ করতে পারছেন না। এত রকমভাবে চেষ্টা করার পরেও আপনি দেখছেন না ফাইন্যান্স ঠিক হচ্ছে না। কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে যে না, এত সুন্দর ফাইন্যান্সিয়াল কম্বিনেশন ছিল আগে আপনার, আগে আপনি যখন মার্কেট করতেন, যখন আপনি আগে বেরোতেন, হয়তো পকেটে মুঠো মুঠো টাকা থাকতো, কিন্তু আজকে গিয়ে কোথাও যেন গিয়ে আপনি বুঝতেই পারছেন না যে এত কিছু কেন হয়ে গেল। দেখুন, ভেরি ফার্স্ট আমি বলতে চাই, আর্থিক ভাগ্য সেপ্টেম্বরে বেটার। কুম্ভ রাশির আর্থিক ভাগ্যে ডেভেলপমেন্টটা বাড়বে। আর্থিক ভাগ্য নিয়ে খুব সমস্যার জায়গা দেখছি না, আর্থিক ভাগ্য নিয়ে খুব সমস্যার বাতাবরণ দেখছি না। উপরন্তু আমি বিশ্বাস করি যাদের আর্থিক সমস্যা আছে, যাদের আর্থিক জটিলতা আছে, সেই আর্থিক জটিলতা থেকে বেরিয়ে, আর্থিক সমস্যা থেকে বেরিয়ে বেটার কোনো একটা জায়গায় নিজেদেরকে সুপ্রতিষ্ঠিত করতে পারবেন এবং সেটির শিওরিটি 100% দিচ্ছে। তবে প্রবলেম কি নেই, এর পরেও কি সবকিছু ঠিকঠাকই থাকবে? অনেকটাই ঠিকঠাক থাকবে। এবার দেখুন, কিছু প্রবলেম জীবনে থাকবে, সব প্রবলেমকে সমাধান করতে গেলেই তো সমস্যা। সব প্রবলেমকে কি আর আমরা সমাধান করতে পারবো? কিছু কিছু সমস্যা তো থেকে যাবে, এটা তো স্বাভাবিক, এটা তো জগতের নিয়ম। তবে প্রশ্ন হলো কতটা প্রবলেম সমাধানযোগ্য আর কতটা প্রবলেম সমাধানযোগ্য নয়। আজকে যাদের পারিবারিক সমস্যা রয়েছে, যারা বিভিন্ন রকম ভাবে পারিবারিক সমস্যা ফেস করছেন এবং একটা টাইমে গিয়ে দেখা যাচ্ছে আপনার পারিবারিক সমস্যাটার মূল কারণ বা মূল হেতু হচ্ছে জমি, আপনার পারিবারিক সমস্যার মূল কারণ বা মূল হেতু হচ্ছে কোনো না কোনোভাবে আজকে আপনার ফাইন্যান্সিয়াল প্রবলেমটাও সেই ওই একই জায়গা থেকে চলে এসছে। মানে একই জায়গা থেকে কি করে আসে, কি করে ফাইন্যান্সিয়াল প্রবলেম ওই জায়গা থেকে আসতে পারে? তার একটা সুন্দর কারণ আছে। কি কারণ?
প্রথমত যে কারণটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাইবো যে আপনার সম্পত্তি থাকা সত্ত্বেও আপনি সেই সম্পত্তিতে কিন্তু ভোগ করতে পারছেন না। আপনার প্রপার্টি থাকা সত্ত্বেও সেই প্রপার্টিকে কিন্তু আপনি ভোগ করতে পারছেন না। কোনো একটা আইনি জটিলতার কারণে আজকে আপনাদের এত বেশি স্ট্রাগল চলছে। ডেফিনেটলি আমরা সবাই চাই স্ট্রাগল থেকে বেরিয়ে আসতে, আপনিও স্ট্রাগল থেকে বেরিয়ে আসতে পারবেন, সেই শিওরিটি 100% আছে। কিন্তু সেটা কি ভেরি ইমিডিয়েট হবে? আপনার এই যে স্ট্রাগল থেকে বেরিয়ে আসা, স্ট্রাগল থেকে বেরিয়ে এসে বেটার একটা পর্যায়ক্রমে নিজেকে সুপ্রতিষ্ঠিত করা, এটা কি খুব সহজে হতে পারে? আমি যতদূর বুঝি অনেকটাই হতে পারে, অনেকটাই সহজ হতে পারে। জীবনশৈলীতে অনেক বেটারমেন্ট আসবে। এবং যে শত্রুতার কারণে আজকে আপনাদের এত বেশি বেশি সমস্যা, বহু ক্ষেত্রে আমরা দেখলাম প্রচুর শত্রুতা, আর শত্রুতার কারণেই যেন জটিলতাটা বেশি। এই যে স্থাবর সম্পত্তি সমস্যাটা কেন? শত্রুতার কারণে, শত্রুর জটিলতার কারণে। এক্ষেত্রে পজিটিভিটির জায়গা 100% পাবেন। যারা সমস্যায় আছেন, যারা জটিলতায় আছেন, আমি মনে করি কিন্তু আপনারা বেটার ফলাফল পেতে পারেন, আপনাদের ভালো ফলাফল জীবনচক্রে আসবে এবং অনেকটাই সুস্থ স্বাভাবিক ফলাফল আপনারা পাবেন। তবে এডুকেশনের দিক থেকে অগ্রগতির জায়গাটা আরো বেশি আসতে চলেছে। যারা বর্তমানে এডুকেশনে আছেন, পড়াশোনার সাথে যুক্ত, কিন্তু কোনো না কোনোভাবে একটা মেন্টাল টেনশন চলে, কোনো না কোনোভাবে আপনি পূর্ণাঙ্গ স্টেবল হতে পারছেন না, তাদের স্টেবিলিটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়ে যাবে। প্রবলেম যে যে জায়গায় থাকতে পারে, নাম্বার 1 সেটি হচ্ছে আপনার কিছু সিনিয়র রিলেটেড প্রবলেম, এবং এটা একদমই ঠিক, অনেকেই আছেন তারা কিন্তু সিনিয়র রিলেটেড প্রবলেমটা ফেস করছেন। বহু চেষ্টা করেও সিনিয়র রিলেটেড প্রবলেমটা সমাধান হচ্ছে না। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির জায়গাটা বাড়বে। সিনিয়র রিলেটেড প্রবলেম যাদের আছে, সিনিয়র রিলেটেড অসুবিধার জায়গা যারা রয়েছেন, তাদের কিন্তু বেটারমেন্ট আসবেই। এবং কনফার্ম দিচ্ছি, যাদের সুপারভাইজার রিলেটেড প্রবলেমটা অনেকটা বেশি, তারা কিন্তু পজিটিভিটির মাত্রাটা পেয়ে যাবে। সুপারভাইজারের প্রবলেম আছে তো আপনাদের অনেকের, সুপারভাইজারের সাথে বন্ডিং ভালো নয়, সুপারভাইজারের সাথে সম্পর্ক ভালো নয়, এই ধরনের বিষয়ে যারা যুক্ত আছেন, এই ধরনের ম্যাটারে যারা যুক্ত আছেন, তাদের কিন্তু সময় লাগবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি আপনাদের অগ্রগতি বা প্রসপ্যারিটি অনেকটা ডেভেলপড হতে পারে, অগ্রগতি বা প্রসপ্যারিটি অনেকটা স্টাবলিশড হতে পারে। আজকে প্রবলেম আছে এটা ঠিক, ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স আছে এটাও ঠিক, কিন্তু সমাধানযোগ্য। অ্যাকচুয়ালি সেপ্টেম্বর এমন একটা মাস হবে আপনাদের জন্য। দেখুন, এই মাসে যে জিরো আছে সেখানে কোটিপতি হয়ে যাবেন, not like that. প্র্যাকটিক্যালটাকে বুঝুন, প্র্যাকটিক্যালটাকে সঠিকভাবে বুঝুন, অনেক বেটার। যদি সঠিকভাবে আমরা প্র্যাকটিক্যাল বিষয়বস্তুগুলোকে রিয়েলাইজ করতে পারি না, আমি মনে করি এক্ষেত্রে কিন্তু অনেকটাই পজিটিভিটির জায়গাটা তৈরি হয়ে যাবে বা তৈরি হবে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। দেখুন, সমস্যা জীবনে থাকবে, প্রত্যেকের জীবনে সমস্যা আছে, সমস্যাহীন জীবন হয় না। তবে সেই সমস্যা থেকে বেরিয়ে বেটার একটা ভাইব তৈরি করতে হবে, সম্মিলিতভাবে তৈরি করতে হবে। আজকে সব নক্ষত্রের একরকম ফলাফল হয় না। কুম্ভ রাশির শতভিষা যে ধরনের ফল পাবেন, কুম্ভ রাশির ডেফিনেটলি ধনিষ্ঠা সেই সেম ফল পাবেন না। কুম্ভ রাশির যে জাতক জাতিকারা যাদের নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, তারা সেম ফল পাবেন না। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যাদের নরগণ, তারা বর্তমানে বিভিন্ন রকম স্ট্রেসে আছেন, বিভিন্ন রকম অশান্তির মধ্যে আছেন। এই স্ট্রেস থেকে, এই অশান্তি থেকে আপনারা কিন্তু ভালো ফলাফল পাবেন। যে সমস্ত জাতক জাতিকাদের নক্ষত্র হচ্ছে ধনিষ্ঠা, যাদের মঙ্গলের নক্ষত্র, দেবারিগণের নক্ষত্র, বর্তমানে ফাইন্যান্সিয়াল প্রবলেমে আছেন, তাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম কিন্তু অনেকটাই মিনিমাইজ হতে পারে। অন্তত পক্ষে ধনিষ্ঠার ফাইন্যান্স বেটার, কর্মজীবন বেটার, বন্ধুভাগ্য বেটার, এবং আমি মনে করি ধনিষ্ঠার চাকরি রিলেটেড একটা সিকিউরিটির জায়গা আসবে। বহু জাতক জাতিকারা রয়েছেন, তাদের কিন্তু সিকিউরিটির জায়গাটার বড় অভাব, বিভিন্ন রকম ভাবে সিকিউরিটি রিলেটেড অশান্তি আপনারা ফেস করছেন। আমি মনে করি সেক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গাটা আমরা লক্ষ্য করতে পারবো বা উন্নতির জায়গাটা আমরা এক্সপেক্ট করতে পারবো। দেখুন, প্রবলেম কম হোক বেশি হোক প্রত্যেকের জীবনে থাকবে, প্রত্যেকের জীবনে স্ট্রাগল থাকাটা স্বাভাবিক। তবে ধনিষ্ঠার স্ট্রাগল কোনো কোনো ক্ষেত্রে মাত্রা অতিরিক্ত হয়ে যায়। এর আগে রিলেশনশিপ ইস্যুজ এসছে, বিভিন্ন রকমভাবে রিলেশনশিপের ক্ষেত্রে প্রবলেমের জায়গা বেড়েছে, সম্পর্ককে ঠিকঠাক রাখতে পারেননি, এত শত প্রবলেম জীবনচক্রে রিলেশনশিপ ইস্যুস থেকে ফেস করেছেন। আজকে গিয়ে কিন্তু আপনার একটাই মেন্টালিটি যে না, এবার অন্তত ছেড়ে দে মা কেঁদে বাঁচি। বাট আমি মনে করি যে রিলেশনশিপের জায়গাটা কিছুটা বেটার, হয়তো এখনই বিশাল বেটার বা ব্যাপক অঙ্কের একটা ভালো জায়গা আসবে না, বাট ক্রমশ যদি আমরা একটা পরিকল্পনা রাখি, ক্রমশ যদি আমরা একটা সঠিক সিদ্ধান্ত নিই, তাতে কিন্তু ভালো প্রভাব আসতে পারে বা সঠিক সিদ্ধান্ত নিলে অন্তত কিছুটা হলেও স্টেবিলিটি আমরা তৈরি করতে পারবো, এটুকু কিন্তু বলতে পারি। নিশ্চিতভাবে এটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে প্রোভাইড করতে পারি। তবে শতভিষার কিছু কিছু ক্ষেত্রে প্রবলেম আছে। শতভিষার প্রথমত একটা ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স চলছে, বিভিন্ন রকমভাবে ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স ম্যানেজ করতে পারছেন না, বিভিন্ন রকমভাবেই একটা মানসিক স্ট্রেস, মানসিক চাপ, মানসিক ডিস্টারবেন্স, এই জায়গাগুলো আপনি পাচ্ছেন। তো যারা এই ধরনের একটা জায়গা পাচ্ছেন শতভিষা একটু বেটার, 13ই সেপ্টেম্বরের পরে একটু বেটার। শতভিষার কিছু প্রবলেম কিন্তু এর আগেও আমরা দেখলাম, বিশেষ করে তারা কর্মজীবনের ক্ষেত্রে একটা ভয়াবহ সমস্যায় পড়েছিলেন। চাকরি চলে যাওয়ার পর কিভাবে চললো জীবনশৈলী সেটা আপনার থেকে বেটার কেউ জানে না। তো সেখানে অনেক রকম স্ট্রাগল অলরেডি এসেছে। তবে নতুন করে স্ট্রাগল আসার সম্ভাবনাটা কম। আজকে যে সমস্ত জাতক জাতিকারা প্রচুর স্ট্রাগলে আছেন, প্রচুর অশান্তিতে আছেন, আমি শিওরিটি দিচ্ছি স্ট্রাগলটা কিন্তু কমবে। কিছুটা হলেও স্ট্রাগল কমে যাওয়ার সম্ভাবনা আমরা এক্সপেক্ট করছি শতভিষার কর্মজীবনের ক্ষেত্রে। শতভিষার ফাইন্যান্স ওকে, গুরুজন ভাগ্য ঠিকঠাক থাকবে। তবে যারা ব্যবসা করেন, ব্যবসার সাথে কানেক্টেড রয়েছেন, তাদের কিন্তু ব্যবসাটা ঠিক করে করতে হবে। কারণ কিছু কিছু ক্ষেত্রে এটা লক্ষ্য করা যাচ্ছে যে আপনার ব্যবসা করতে গিয়ে যেন লসটা আরো বাড়ছে। তো ব্যবসা করে যদি লস হয় তাহলে সেই ব্যবসা করে তো কিছু হবে না, ব্যবসা করে লস হলেই কিন্তু সমস্যা। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যবসা করছেন কিন্তু ব্যবসা করে খুব একটা ভালো জায়গা তৈরি করতে পারছেন না। এই ধরনের ক্ষেত্রে কিন্তু সঠিকভাবে বিজনেস করতে হবে, সঠিকভাবে ভালো জায়গা নিজেদেরকে তৈরি করে নিতে হবে। তবে পূর্ব ভাদ্রপদ টাইমটা বেটার। সেপ্টেম্বরের 15 থেকে পূর্ব ভাদ্রপদ নতুন কিছু অ্যাচিভ করতে পারেন। বন্ধু রিলেটেড কিছু প্রবলেম পূর্ব ভাদ্রপদ মিটে যাবে এবং অনেকেই আছেন এক্সট্রা সম্পর্কে, যদিও ইন্টেনশনালি নয়, একটা সম্পর্ক হয়ে গেছে, এই ধরনের ক্ষেত্রে পজিটিভ ভাইবসটা কিন্তু বাড়তে পারে। এই ধরনের ক্ষেত্রে অশান্তি মুক্ত হয়ে সামথিং বেটার can happen, কিছুটা ভালো পরিস্থিতি বা ভালো সিচুয়েশন তৈরি হওয়ার কিন্তু সংযোগ রয়েছে। এদিক থেকে আমরা স্ট্রেস না নিয়ে পথ চললে আমার মনে হয় সেটা বেটার হবে। আর এমনিতে দেখুন, পূর্ব ভাদ্রপদর যারা হায়ার এডুকেশন করছেন, অনেকে রিসার্চে আছেন, রিসার্চ রিলেটেড এডুকেশনে অনেকে কানেক্টেড আছেন। তো যারা রিসার্চ রিলেটেড এডুকেশনে আছেন তাদের কিন্তু কিছুটা গতি প্রকৃতি বাড়তে পারে। রিসার্চ রিলেটেড এডুকেশনে সাকসেস রেটটা অনেকটাই বাড়বে, অনেকটাই বেটারমেন্ট হওয়ার সম্ভাবনা রিসার্চে অন্তত থাকবে। পূর্ব ভাদ্রপদ রিসার্চ, গবেষণা, হায়ার এডুকেশন, পিএইচডি, পোস্টডক্ট, এই ধরনের ম্যাটারে কিন্তু সাকসেস রেটটা অনেকটাই বাড়তে পারে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মন্তব্য আমাকে জানাবেন, কমেন্ট করবেন, আপনার কমেন্টের অপেক্ষায় আমি থাকি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। জয় শ্রী গণেশ।